Techneed ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। আজকের আমাদের আলোচ্য বিষয় অষ্টম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের অন্তর্গত শক্তি চট্টোপাধ্যায়ের লেখা দাঁড়াও কবিতার প্রশ্ন এবং তার উত্তর। তোমাদের এই ভিডিওতে দাঁড়াও কবিতার তোমাদের বইয়ে যে হাতে কলমে প্রশ্নগুলো আছে তার যেমন প্রশ্ন উত্তর দেওয়া হবে, ঠিক তেমনি পরীক্ষার জন্য অনেক suggestion প্রশ্ন এবং তার উত্তরও দেওয়া হবে। তার জন্য এই ভিডিওটা তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। আশা করি এই ভিডিওটা দেখার পরে দাঁড়াও কবিতা নিয়ে তোমাদের আর কোনো কনফিউশন থাকবে না এবং এর বাইরে থেকে তোমাদের পরীক্ষায় দাঁড়াও কবিতা সংক্রান্ত কোনো প্রশ্ন তোমরা পাবে না। অর্থাৎ এই ভিডিওতেই তোমরা যা পড়বে সেখান থেকে তোমরা পরীক্ষায় প্রশ্ন পেতে চলেছো। তাই তোমরা মন দিয়ে এই ভিডিওটা দেখো। তো প্রথমে দেখো এর বিষয় সংক্ষেপটা এবার দেখে নাও। মানুষ শব্দটির মধ্যেই লুকিয়ে আছে মান ও হুঁশ এর অর্থ, কিন্তু যত মানুষ আধুনিকতার শিখরে উত্তীর্ণ হয়েছে ততই মানবিকতার অবক্ষয় দেখা গিয়েছে। মানুষ হয়ে উঠেছে আত্মকেন্দ্রিক, স্বার্থপর, সুযোগ সন্ধানী ও ক্ষমতালোভী। মানবিক বোধসম্পন্ন কবি শক্তি চট্টোপাধ্যায় দাঁড়াও কবিতাটির মধ্যে মানুষের মানবিকতার অবক্ষয়ের দিকটি তুলে ধরেছেন। মনুষ্যত্ব, বিবেকবোধ ইত্যাদি যেগুলি মানুষের সদ্গুণ বলে বিবেচিত, সেই সমস্ত গুণসম্পন্ন মানুষকে তিনি অসহায় মানুষদের পাশে এসে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন। সেই সমস্ত মানুষের কথা কবি সর্বদা মনে করেন এবং যেভাবেই হোক প্রতিটি মানুষ প্রতিটি মানুষের পাশে এসে যেন দাঁড়ায়, এটাই কবির একমাত্র প্রার্থনীয় বিষয়। আসলে কবি বিশ্বাস করেছেন যে কোনো প্রাকৃতিক দুর্যোগে হোক কিংবা নিঃসঙ্গতা অসহায়তায় হোক, মানবিকতার বোধ থেকে মানুষ যেন মানুষের পাশে দাঁড়ায়, নিঃসঙ্গতার সঙ্গী হয়, ব্যথিত মানুষের সমরথী হয়ে ওঠে। পাশে দাঁড়াও বা পাশে এসে দাঁড়াও, এই শব্দগুলো যথাক্রমে তিনবার করে মোট ছবার কবি এই কবিতায় ব্যবহার করেছেন। এর মধ্যে দিয়ে কবি মানুষের মধ্যে লুকিয়ে থাকা অন্তর্মানবিক চেতনাকে জাগ্রত করে পাঠক মনকে মানব মানবতা বোধে উদ্বুদ্ধ করেছেন। এই গেল এর বিষয় সংক্ষেপ। এবার দেখো তোমাদের হাতে কলমে যে প্রশ্নগুলো আছে তার প্রথম প্রশ্ন, এগুলো তোমরা বইয়ে এর প্রশ্নগুলো পেয়ে যাবে। শক্তি চট্টোপাধ্যায় কোথায় জন্মগ্রহণ করেছিলেন? উত্তর লিখবে শক্তি চট্টোপাধ্যায় দক্ষিণ চব্বিশ পরগনার বহর গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। পরের প্রশ্ন দুই নম্বর, তার লেখা একটি উপন্যাসের নাম লেখো। উত্তর লিখবে তার লেখা একটি উপন্যাসের নাম হলো অবনী বাড়ি আছো। পরের প্রশ্ন, নিচের প্রশ্নটি সংক্ষিপ্ত উত্তর দাও। প্রথম প্রশ্ন চলে যাবো আমরা, দেখো কি আছে। মতো শব্দ ব্যবহার করা হয় কখন? তোমার যুক্তির সপক্ষে দুটি উদাহরণ দাও।
উত্তর লিখবে, দুটি বিষম বস্তুর মধ্যে সঙ্গে তুলনা বোঝাতে বা সাদৃশ্য কিংবা বৈসাদৃশ্য কল্পনা করতে মতো শব্দ ব্যবহার করা হয়। যেমন কারো চোখ কোনো কারণে খুব লাল হলে সেই লাল ভাবের সঙ্গে রক্তের তুলনা করে বলা হয় চোখটা রক্তের মতো লাল। আবার কখনো কখনো রক্ত জবার সঙ্গে তুলনা করে বলা হয় চোখটা রক্ত জবার মতো লাল। সাধারণত গানে ও কবিতায় এই ধরনের তুলনা বেশি পাওয়া যায়। আমাদের পাঠ্যে কবি জীবনানন্দ দাশের পাড়াগার দুপ্রহর ভালোবাসি কবিতা থেকে উদাহরণ দিয়ে বলা যায়, নকশা পেরে শাড়িখানা মেয়েটির রৌদ্রের ভেতর হলুদ পাতার মতো সরে যায়। কবি এখানে রৌদ্রের ভেতর মেয়েটির শাড়ির সঙ্গে জীর্ণ হলুদ পাতা তুলনা করে মতো শব্দটি ব্যবহার করেছেন। এবার দেখো পরের যে প্রশ্ন দুই দশমিক দুই, কবি পাখির মতো পাশে দাঁড়াতে বলেছেন কেন? উত্তর লিখবে, মানুষ মানুষকে বিপদে ফেলছে প্রতি পদক্ষেপে। পাখিকে শিকার করতে কিছু মানুষ ফাঁদ পেতে বিপদে ফেলে। মানুষ যখন বিপদে পড়ে তখন বিপদাপন্ন মানুষদের সাহায্য করতে এগিয়ে আসে কিছু মানুষ। হয়তো তা না করলে সে বিপদ একদিন তাদেরও আসতে পারে। তাই বিপদকালীন সময়ে জরুরি অবস্থায় পড়লে পাখির মতো উড়ে ভেসে এসেও তাদের রক্ষা করা পরোপকারী বন্ধুত্বপূর্ণ সম্পর্কের অধিকারী মানুষদের নৈতিক কর্তব্য হয়ে দাঁড়ায়। পরের প্রশ্ন দুই দশমিক তিন, মানুষই ফাঁদ পাচ্ছে, কবি এ কথা কেন বলেছেন? মানুষ শব্দের সঙ্গে ই ধ্বনি যোগ করেছেন কেন, তোমার কি মনে হয়? উত্তর লিখবে, সমাজ সচেতন কবি শক্তি চট্টোপাধ্যায় বুর্জোয়া উদারনীতিবাদ এবং সমাজের বিকৃতি ও ব্যভিচার দেখে বিক্ষুব্ধ হয়ে উঠেছেন। এই সমাজের জটিল আবর্তে পড়ে মানুষের মধ্যে থেকে মনুষ্যবোধ যেন হারিয়ে যেতে বসেছে। একে অপরকে আক্রমণ করার জন্য, ঠকাবার জন্য মানুষ যেন জাল পেতে আছে। তাই কবি এখানে বলেছেন মানুষই ফাঁদ পাচ্ছে। এবার দেখো পরের পার্টে যে প্রশ্নটা আছে, মানুষ শব্দের সঙ্গে ই ধ্বনি যোগ করেছেন কেন, তোমার কি মনে হয়? তো তার উত্তরটা দেখো, মানুষ শব্দের সঙ্গে ই ধ্বনি যোগ করে মানুষকেই বিশেষায়িত করতে চেয়েছেন কবি। এই পৃথিবীতে মানুষ হলো সর্বশ্রেষ্ঠ জীব। মানুষের মধ্যে দয়া, মায়া, ভদ্রতা, নম্রতা, পারস্পরিক সাহায্য, সহানুভূতি ইত্যাদির প্রকাশ লক্ষ্য করা যায়। আবার এই মানুষই মানুষকে ঠকায়, শোষণ করে, খুন করে। মানুষের প্রতি মানুষের বর্বরতার কথা জোর দিয়ে বোঝাতেই কবি ই ধ্বনিটি যোগ করেছেন। চলে আসবো পরের প্রশ্ন দুই দশমিক চার, তোমার মতো মনে পড়ছে এই পংক্তিটির অন্তর্নিহিত অর্থ কী? উত্তর লিখবে, আলোচ্য পংক্তিটির মাধ্যমে কবি মানুষের অসহায়তার কথাটিকে প্রকাশ করতে চেয়েছেন। অবক্ষয়ী সমাজে মানুষ বড় একলা হয়ে পড়েছে। মানুষের ওপর শোষণ পীড়ন চালাচ্ছে আর এক দল মানুষ। সামাজিক বিকৃতি ও ব্যভিচার যেন মানুষকে গ্রাস করে ফেলছে। অথচ মানুষ ক্রমশ বিচ্ছিন্নতাবাদী ও আত্মকেন্দ্রিক হয়ে পড়ছে। অথচ এই মানুষেরই মধ্যে আছে বহু সদ্গুণের সমাবেশ। তাই কবি বলেছেন তোমার মতো মনে পড়ছে, অর্থাৎ মানুষের মধ্যে যে সমস্ত সদ্গুণগুলি আছে সেই গুণগুলিরই বহিঃপ্রকাশ কামনা করেছেন কবি।
এবার দেখো পরের প্রশ্ন দুই দশমিক পাঁচ, এসে দাঁড়াও ভেসে দাঁড়াই এবং ভালোবেসে দাঁড়াও, এই পংক্তিটির বিশেষত্ব কোথায়? এই ধরনের বাক্য, এই ধরনের দুটি বাক্য তুমি তৈরি করো। দেখো এই প্রশ্নের উত্তরটা আমি আর পড়ছি না, এখানে ডিসপ্লে করা হচ্ছে, তোমরা একবার দেখে নিও। আমি পড়ছি না এই কারণে, যেহেতু এই ভিডিওতে শুধুমাত্র হাতে কলমে প্রশ্নের উত্তর আমি করাবো না, তার সঙ্গে আমি suggestion প্রশ্ন উত্তরও করাবো, তাই জন্য ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে। তার জন্য আমি পড়লে তোমাদের মানে বোর্ড লাগবে, তার জন্য আমি জাস্ট এটা ডিসপ্লে করে দিচ্ছি, ঠিক আছে? তোমরা একবার দেখে নিও। এর দ্বিতীয় পার্টের প্রশ্নের উত্তর এখান থেকে শুরু হচ্ছে। আশা করি তোমরা সবাই দেখে নিয়েছো, ভিডিওটা পজ করে সুন্দর করে দেখে খাতায় ভালো করে লিখে নেবে, ঠিক আছে? আমি চলে আসছি পরবর্তী প্রশ্ন। দু তিনের দাগের প্রশ্ন, মানুষ বড় কাঁদছে কি কারণে কবি একথা বলেছেন? উত্তর লিখবে, সমগ্র পৃথিবী জুড়েই চলেছে ক্ষমতার রাজনীতি, ফলে রাজনীতি, অর্থনীতি ও ক্ষমতায়নের খেলায় সময় অস্থির। দু দুটো বিশ্বযুদ্ধ, ঠান্ডা লড়াই, বিচ্ছিন্নতাবাদ, উগ্রপন্থী মানসিকতা মানুষকে কাঠগড়ায় দাঁড় করিয়েছে। সমাজ মানুষ ও কবি শক্তি চট্টোপাধ্যায় জীবনকে দেখেছেন কঠিন বাস্তবের মাটি থেকে। সেহেতু সমাজের বিকৃতি ও ব্যভিচার দেখে কবি মর্মাহত। সমাজের জটিল আবর্তে পড়ে মানুষ অসহায় হয়ে পড়েছে। এরই মধ্যে স্বার্থান্বেষী মানুষেরা মেতে উঠেছে অত্যাচার ও উৎপীড়নের খেলায়। তারা বিচ্ছিন্ন ও আত্মকেন্দ্রিক হয়ে জীবনের যন্ত্রণায় ক্ষতবিক্ষত হয়ে পড়েছে। এই সমস্ত মানুষদের জন্য কবি খুব মর্মাহত হয়েছেন, তাই তিনি মানুষেরই কাছে মানুষের কান্নার কথাকে তুলে ধরেছেন, ঠিক আছে? এবার দেখো পরবর্তী যে প্রশ্ন আছে, মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও, এই পংক্তিটিকে তিনবার ব্যবহার করার কারণ কি হতে পারে বলে তোমার মনে হয়? দেখো এর উত্তরটা আমি ডিসপ্লে করে দিচ্ছি, আমি আর পড়লাম না। এর উত্তরটা আলোচ্য পংক্তিটি থেকে চেষ্টা করেছেন এতদূর অবধি লিখলেই কিন্তু তোমাদের এর উত্তরটা হয়ে যাবে। তোমরা সুন্দর করে ভিডিওটা পজ করে খাতায় এর উত্তরটা টুকে নাও। আশা করি তোমরা ভিডিওটা পজ করে লিখে নিয়েছো। চলে আসবো আমরা পরবর্তী প্রশ্নে। দেখো কি আছে, পাঁচের দাগের প্রশ্ন, কবিতাটির নাম দাঁড়াও কতটা সার্থক? কবিতাটির নাম মানুষ বড় কাঁদছে হতে পারে কি তোমার উত্তরের ক্ষেত্রে যুক্তি দাও। অর্থাৎ নামকরণের সার্থকতা এখানে লেখানো হয়েছে, তোমরা একবার দেখে নিও, ঠিক আছে? নামকরণের সার্থকতা এখান থেকে শুরু করে এত অবধি হবে, ঠিক আছে? আর মানুষ বড় কাঁদছে এটা কি করা যায় এই কবিতাটির নাম, সেক্ষেত্রে কি কি ব্যাপার আছে সেটা এখানে লেখানো আছে, ঠিক আছে? দ্বিতীয় পাঠের প্রশ্নের উত্তর নিচে লেখানো আছে। আশা করি তোমরা সবাই লিখে নিয়েছো। এবার চলে আসবো পরবর্তী প্রশ্ন, কবি কাকে মানুষের পাশে দাঁড়াতে অনুরোধ করেছেন বলে তোমার মনে হয়? এবার দেখো, প্রদত্ত কবিতাটিতে কবি মানুষকেই মনুষ্যবোধ, শুভ চেতনা ইত্যাদি সদ্গুণগুলির জাগরণের মধ্য দিয়ে মানুষের পাশে এসে দাঁড়াতে অনুরোধ করেছেন। এই বোধই পারে মানুষকে অমানসিক তথা বর্বর আচরণ থেকে মুক্ত করতে। বর্তমান সময়ে কিছু মানুষ হিংসায় মত্ত হয়ে মানুষের উপর অত্যাচার করতে কুণ্ঠিত হয় না। সমাজ থেকে সত্য সুন্দরকে তারা মুছে ফেলতে চায়। তাই কবি বিবেকবান মানুষকে সেই সমস্ত উৎপীড়ন অসহায় মানুষদের পাশে এসে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন। দেখো এই প্রশ্নের উত্তরগুলো মোটামুটি কম বেশি একই, ঠিক আছে? তারপরে এটা দেখে নাও, কবিতাটিতে চলিত বাংলায় লেখা শুধু একটা শব্দ সাধু ভাষার শব্দটি খুঁজে বার করো এবং শব্দটিকে এইভাবে ব্যবহার করেছেন কেন কবি। তো পুরোটাই চলিত ভাষায় লেখা, কিন্তু মাত্র একটাই সাধু ভাষার শব্দ আছে, সেটা হলো তাহার, ঠিক আছে। আর কেন এটা ব্যবহার করেছেন তার উত্তরটা দেখো নিচে ডিসপ্লে হচ্ছে, তোমরা একবার দেখে নিও, আমি আর পড়লাম না, ঠিক আছে, দেখে নিও। আশা করি তোমরা এখানে ভিডিওটা পজ করে সকলে দেখে নিয়েছো। চলে আসবো আমরা পরবর্তী প্রশ্নে, আটের দাগের প্রশ্ন। প্রথম স্তবকের তিনটে পংক্তির প্রত্যেকটি দল সংখ্যা কত, আর প্রতিটি পংক্তি কটি রুদ্ধদল ও মুক্তদল নিয়ে গঠিত, এটা দেওয়া আছে। তো দেখো এর উত্তরটা এখানে দেখো, প্রথম চরণ দ্বিতীয় চরণ এইভাবে পয়েন্ট করে করে তোমাদের উত্তর দেওয়া আছে। তো তোমরা একবার দেখে নিও। আশা করি তোমরা সকলে এই ভিডিওটা পজ করে দেখে নিয়েছো এবং প্যারাগ্রাফ করে করে এর উত্তরটা খাতায় লিখে নিয়েছো। আমি চলে আসছি পরবর্তী যে প্রশ্ন আছে দেখো, পরে দেখো কি ঘটেছে লেখো। সন্ধ্যা থেকে সন্ধে, এটা হচ্ছে স্বরসঙ্গতি। ফাঁদ থেকে ফাঁদ, এটা হচ্ছে শত নাসিক্যী ভবন, ঠিক আছে। তো এই গেল তোমাদের হাতে কলমে যে প্রশ্ন তার প্রশ্ন উত্তর। এবার দেখো কিছু suggestion প্রশ্ন উত্তর আমি তোমাদের নিয়ে এসেছি, এগুলো পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। তোমরা দেখো প্রথমে দেখো কি প্রশ্ন আছে, ঠিক বিকল্পটি বেছে নিয়ে লেখো, প্রশ্নমান এক, অর্থাৎ এমসিকিউ প্রশ্ন। কবি মানুষকে মানুষ হয়ে মৌমাছির নাকি পাখির নাকি প্রজাপতি নাকি হাতির মতো পাশে দাঁড়াতে বলেছেন? উত্তর পাখির মতো পাশে দাঁড়াতে বলেছেন, খ হচ্ছে সঠিক উত্তর। কবির মতে মানুষ আজ বড় নিঃসঙ্গ নাকি একাকী নাকি একলা নাকি নীরব? উত্তর হচ্ছে একলা। এক দশমিক তিন, তোমাকে সেই সকাল থেকে বন্ধুর নাকি মানুষের নাকি নিজের নাকি তোমার মতো মনে পড়ছে? উত্তর তোমার মতো মনে পড়ছে। দাঁড়াও কবিতায় দাঁড়াও শব্দটি মোট আটবার, নবার, দশবার নাকি এগারো বার পাওয়া যায়? উত্তর একবার পাওয়া যায়। সরি, এখানে একটু প্রিন্টিং মিস্টেক হয়ে গেছে, ক্ষয়ে আছে নয়, নয় বার পাওয়া যায়, ঠিক আছে, এখানে তোমরা ঠিক করে নিও, নয় বার পাওয়া যায় হবে। পরের প্রশ্ন, কম বেশি পনেরোটি শব্দের নিচের প্রশ্নের উত্তর দাও, প্রশ্নমান আছে এখানে এক করে। প্রথম প্রশ্ন কি আছে দেখো, দাঁড়াও কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? উত্তর লিখবে দাঁড়াও কবিতাটি কবি শক্তি চট্টোপাধ্যায়ের লেখা মানুষ বড় কাঁদছে কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। পরের প্রশ্ন দুই দশমিক দুই, সকাল থেকে কবির কার কথা মনে পড়ছে? উত্তর লিখবে ভালোবাসা, বিশ্বাস, দয়ামায়া ইত্যাদি মানবিক গুণসম্পন্ন কোনো মানুষ যাকে কবি তোমাকে বলে চিহ্নিত করেছেন তার কথা সকাল থেকে কবির মনে পড়ছে। পরের প্রশ্ন দেখো, কবি কিভাবে মানুষকে পাশে দাঁড়াতে বলেছেন? উত্তর লিখবে কবি মানুষকে পাখির মতো এবং প্রকৃত মানুষের মতো মানবতা বোধ সম্পন্ন হয়ে মানুষের পাশে এসে দাঁড়াতে বলেছেন। পরের প্রশ্ন দুই দশমিক চার, কবিতাটিতে মানুষ শব্দটি কতবার ব্যবহার হয়েছে? উত্তর লিখবে দাঁড়াও কবিতাটিতে মানুষ শব্দটি আটবার ব্যবহার হয়েছে। দল বিশ্লেষণ করতে বলেছে মানুষ একলা ভেসে ভালোবেসে। তো দেখো মানুষের মা নুস, মা হচ্ছে রুদ্ধদল, নুস হচ্ছে রুদ্ধদল, একলা এক লা, এক হচ্ছে রুদ্ধদল, লা হচ্ছে মুক্তদল, ভেসে ভে হচ্ছে মুক্তদল, সে হচ্ছে মুক্তদল, ভালোবেসে ভা লো বে সে, ভা মুক্তদল, লো মুক্তদল, বে মুক্তদল, সে মুক্তদল, ঠিক আছে।
এবার দেখো পরের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির দু থেকে তিনটে বাক্যে উত্তর দাও। প্রশ্ন মান এখানে দুই করে আছে। দেখো প্রথম প্রশ্ন চলে যাও। দেখো, মানুষ তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও, কার পাশে দাঁড়ানোর এই আহ্বান? উত্তর লিখবে, আলোচ্য কবিতায় কবি সহায় সম্বলহীন বিপর্যস্ত এলাকা এক সরি বিপর্যস্ত একলা মানুষের পাশে দাঁড়ানোর জন্য এই আহ্বান জানিয়েছেন। বর্তমান পৃথিবীতে ঘটে চলা মানবিক অবক্ষয় কবির মনকে ব্যথিত করছে। তাই কবি মানব মানবিকতা সম্পন্ন মানুষকে অসহায় মানুষের পাশে দাঁড়াতে বলেছেন। তারপরে দেখো, কম বেশি ষাটটি শব্দের নিচে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নমান তিন করে আছে। প্রথম প্রশ্ন কি আছে দেখো, মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও, এই উক্তির কারণ বুঝিয়ে দাও। উত্তর লিখবে, মানব সমাজ এক অদৃশ্য শৃঙ্খলে আবদ্ধ। সমাজের অবক্ষয় কবি মনকে ব্যথিত করে তুলেছে। সমাজে কিছু মানুষ আত্মকেন্দ্রিক, স্বার্থপর, সুযোগ সন্ধানী, ক্ষমতালোভী, অর্থলোভী। তাই কবি সেই মানুষকে খুঁজছেন যে প্রেম, ভালোবাসা, মানবিকতার বন্ধনে মানুষকে আবদ্ধ করতে পারবে। প্রকৃত মানুষের মতো অসহায়, সম্বলহীন, বিপর্যস্ত মানুষের হৃদয়ে আশার সঞ্চার করতে পারবে। সকল কঠিন মুহূর্তে খরা, বন্যা, ভূমিকম্প প্রভৃতি বিভিন্ন দুর্যোগে অসহায় অনাহারী মানুষের পাশে এসে দাঁড়াবে। পরের প্রশ্ন দেখো, চার দশমিক দুই, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। দাঁড়াও কবিতায় কবি কাদের পাশে এসে দাঁড়াতে বলেছেন? তুমি কিভাবে তাদের পাশে এসে দাঁড়াতে চাও? দেখো এর উত্তরটা ডিসপ্লে হচ্ছে। দেখো এখানে যেরকম লেখা আছে তা এর উত্তরটা এরকম করে লিখবে। আমি আর পড়লাম না, পড়লে কিন্তু ভিডিওটা এমনি লম্বা হয়ে যাচ্ছে। ঠিক আছে, তোমরা ভিডিওটা পজ করে সুন্দর করে খাতায় এই প্রশ্ন এবং এই উত্তরটা টুকে নাও। আশা করি তোমরা সবাই লিখে নিয়েছো। চলে আসছি পরবর্তী প্রশ্নে। চার দশমিক তিন, দাঁড়াও কবিতার ভাববস্তু আলোচনা করো। দেখো বিষয়বস্তু, ভাববস্তু, এর আগে আমি বিষয়বস্তু করিয়েছি, ভাববস্তু দেখে নাও একবার, যেমন করে লেখানো হয়েছে তেমন করে ভিডিওটা পজ করে তোমরা লিখে নিও। ঠিক আছে, আশা করি তোমরা ভিডিওটা পজ করে সকলে লিখে নিয়েছো। চলে আসবো পরবর্তী প্রশ্ন। চার দশমিক চার, তুমি তাহার পাশে এসে দাঁড়াও, কার প্রতি কবির এই আহ্বান? কার পাশে কীভাবে এসে দাঁড়াতে হবে বলে কবি জানিয়েছেন? তো কার প্রতি কবির এই আহ্বান? দেখো কবি আজকের যান্ত্রিক সমাজের সমস্ত স্বার্থপর মানুষকেই সব রকমের স্বার্থবুদ্ধি এবং হীনতা সরিয়ে অসহায় মানুষের পাশে তথা সমগ্র মানব সমাজের পাশে এসে দাঁড়াতে অনুরোধ করেছেন। তো দেখো কার প্রতি কবির এই আহ্বান সেটা দেখে নাও, তার উত্তরটা এখানে ডিসপ্লে হয়েছে। মানে মোটামুটি প্রতিটি প্রশ্নের উত্তরই কম বেশি একই রকম, ঠিক আছে। তো তাও যেহেতু প্রশ্নের পার্থক্য আছে তাই জন্য উত্তর উত্তরের কিছুটা পার্থক্য তোমরা দেখতে পাবে, তো তোমরা একবার দেখে নিও। ঠিক আছে, এর উত্তরটা ভিডিওটা পজ করে চলে আসছি পরবর্তী প্রশ্ন। চার দশমিক পাঁচ, মানুষের পাশে মানুষ কীভাবে দাঁড়াতে পারে? দেখো প্রায় একই রকম প্রশ্ন, এর উত্তরটা দেখে নাও। আমি আর পড়লাম না, ভিডিওটা পজ করে দেখে নিও তোমরা, ঠিক আছে।
তারপরে প্রশ্ন, দাঁড়াও কবিতাটি প্রথম স্তবকে প্রকাশিত কবির অন্তর্নিহিত ভাবনার পরিচয় দাও। দেখো প্রথম স্তবকে যে অন্তর্নিহিত ভাবনাটা আছে তার পরিচয় এখানে দেওয়া হলো, তোমরা একবার দেখে নিও ভিডিওটা পজ করে। আশা করি তোমরা সকলে দেখে নিয়েছো। চলে আসবো পরবর্তী প্রশ্নে। কম বেশি দেড়শোটি শব্দের নিচে প্রশ্নের উত্তর দাও। পাঁচ নম্বর প্রশ্ন, বড় প্রশ্ন দেখা গেল। প্রথম প্রশ্ন, কেউ কখন কাঁদে, কোন পরিস্থিতিতে কাঁদে, এই কবিতায় মানুষ কেন কাঁদছে? এক যোগ দুই যোগ দুই থাকছে। কেউ যখন কোনো কারণবশত দুঃখ পায় তখন সে কাঁদে। মানুষ যখন ভীষণ অসহায় হয়ে পড়ে, একাকিত্ব যখন তাকে গ্রাস করে, তখন তার ভেতরে জমে থাকা দুঃখ কষ্ট কান্না হয়ে বেরিয়ে আসে। এই কবিতায় কবি শক্তি চট্টোপাধ্যায় সমাজের এক অস্থির সময়ের ছবি তুলে ধরেছেন। দুর্দিনে মানুষের অসহায়তা দেখে ব্যথিত কবি বলেছেন, স্বার্থপর নিষ্ঠুর সমাজের মানুষেরা কেউ কারো বিপদে বা দুঃখে পাশে থাকে না বলে অসহায় মানুষেরা কাঁদে। মনুষ্যত্বের অবক্ষয় দেখে মানুষেরা অন্তরাত্মা কাঁদছে বলে মানুষের অন্তরাত্মা কাঁদছে বলে কবির অভিমত। পরের প্রশ্ন দেখো পাঁচ দশমিক দুই, দাঁড়াও কবিতায় মানুষের পাশে দাঁড়ানোর আর্তি কীভাবে ধরা দিয়েছে? তো দেখো এর উত্তরটা তোমরা দেখে নাও, ভালো করে ভিডিওটা পজ করে সুন্দর করে লিখে নেবে, ঠিক আছে। আর এর পরবর্তীতে তোমরা কোন চ্যাপ্টারের প্রশ্ন উত্তর চাও সেটা কিন্তু কমেন্টে জানাবে। আমি তোমাদের জন্য রায়মার্টিনের বিভিন্ন স্কুলের প্রশ্ন উত্তরগুলো নিয়ে এসেছি, সেগুলোর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে। এছাড়াও তোমাদের যে suggestion প্রশ্নগুলো বিভিন্ন সাবজেক্টে সেইগুলোও নিয়ে আসা আসছি খুব তাড়াতাড়ি, তাই জন্য তোমাদের সকলকে কিন্তু এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে। এবার দেখো পরবর্তীতে কী আছে, কবিতার বিষয়বস্তু আলোচনা করো, আবার সেই বিষয়বস্তু ভাববস্তু একই প্রশ্ন, ঠিক আছে। তোমরা একবার দেখে নিও এই প্রশ্নটা এবং তার উত্তর। এখান থেকে তোমরা সব প্রশ্ন কিন্তু কমন পেতে চলেছো দাঁড়াও কবিতার। তো এই গেল তোমাদের দাঁড়াও কবিতার প্রশ্ন এবং তার উত্তর। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করবে, বন্ধুদের কাছে অনেক অনেক শেয়ার করবে। আর এর পরবর্তীতে তোমরা কোন সাবজেক্টের প্রশ্ন উত্তর চাও চ্যাপ্টার ওয়াইজ বা suggestion প্রশ্ন উত্তর চাও সেটাও কিন্তু কমেন্ট লিখে জানাবে। তো তোমরা আগে ভালো করে তোমাদের বইটা পড়ো, তারপরে কিন্তু এই প্রশ্ন উত্তরগুলো করো। তোমরা মন দিয়ে ভালো করে পড়াশোনা করো। তোমরা সকলে ভালো থাকো, তোমরা সকলে সুস্থ থাকো।